পাঁচশো পড়েছে, পাঁচশো পড়েছে। দেখো পাঁচশো
চিংড়ি
রাখো এই জায়গায়, পরে আমি কুটে নিচ্ছি।
সে জাল রানিং ঝাড়ায় দাও।
হ্যাঁ, শুধু জালটা আমি রানিং মাছ কটা ঝাড়ি নেব, পরে খুঁট। হ্যাঁ নাও।
চলে আসো, চলে আসো, পাশে মাছ লাগিয়েছে।
হ্যাঁ পাশে লাগিয়েছে, সামনে লাগিয়েছে কিন্তু ভাই। ও বাহ, পাশে মাছ পড়বে
কিন্তু চিংড়ি নেই তো।
এখানেও, ভালো পাশে পড়েছে দেখো, একটা ডাল বাঁধছে গো,
পড়ছে পড়ছে পাশে পড়ছে।
পাশে পড়বে। বাহ ভালো পড়ছে, ভালো পড়ছে।
দারুণ মাছ না, পাশে সব দারুণ পাশে মাছ।
বাহ সাদা চারা।
কত সুন্দর সাইজ হয়েছে পাশে মাছের, দারুণ সাইজ। ও চিংড়ি কোথায় যাও?
ওই সামনের পাশে না, ওই দেখে মাছ ওপারের দিকে। হ্যাঁ
নিন্না মাছ।
ওপারে যাবো, ওপারে শুলো নেই বুঝলি তো।
আরে ও ওই তো পাইছে। আজকে যদি গেলে এই সুযোগ পাবো না।
ওপারে গেলে ওপার ডাকা মাথা শুনে গেছি, ওপার ডাকা মাথা। এই পাশে পাশে পড়ছে, পাশে পড়ছে ভাই।
হ্যাঁ
নিচু করে টানো, নিচু করে টানো, নিচু করে টানো, নিচু করে টানো, বেরোবে না যায়।
হ্যাঁ
ভালো পড়ছে দেখে। বাহ এই যে তো ওখানেই তো, এই তো সাইজ, সাইজ কি পাচ্ছে, একই সাইজ মানে একদম সুন্দর সাইজ।
খারাপ হয় না, সব একই সাইজের।
তো ভাই দেখো, এই যে ট্যাপা পাচ্ছে না, এরকম সাইজের খুব কম পাওয়া যায় কিন্তু।
একদম
দেখো, ও সত্যি
দারুণ পাচ্ছে,
দারুণ পাচ্ছে। দেখো
ছোট চিংড়ি পড়ছে, চিংড়ি পড়ছে,
ওই যে নিচে পড়েছে চিংড়ি, পাশে সবই আছে।
ওই যে চিংড়ি, এটা জালের ভেতরে যায়, রানিং জ্বালা দাও।
এই তো চিংড়ি দেখা যাচ্ছে। দেখো এইবার চিংড়ি পড়েছে ভালো,
ওই যে
কিন্তু বেড়ে গেছে অনেক চিংড়ি।
চিংড়ি পড়েছে, চিংড়ি, ওই ওই দারুণ চিংড়ি মাছ। খালের আগার দিকে না চিংড়ি পড়ে
ভালো পড়েছে, খারাপ পড়েনি।
দেখো দাদা চিংড়ি দেখো, সব শুধু চিংড়ি পড়েছে এবার, সব সাইজের চিংড়ি, সব একটা করে বসে চার 15-20টা তো বেশি পড়েছে।
শুধু চিংড়ি। বেশি বেশি।
এরকম পড়লেই তো হয়ে যায়, কতক্ষণ লাগবে? দেখো চিংড়ি দেখো, এই যে শুধু শুধু খুঁটো।
তুমি সামনে খাওয়া দাও, আমি খুব খুঁটে নিয়ে আসতেছি। এই যাস না।
ভালো হচ্ছে না চিংড়ি?
হ্যাঁ
তুলে আসো, তুলে। উড়ে চিংড়ি, চিংড়ি ঝাঁক, ঘন পাশে জাল হলি দাদা, আজকে চিংড়ি মাছে ফুল পড়তো, পাতলা জাল বলে তাই।
পড়েছে চিংড়ি পাশে সব পড়েছে।
পড়বে তো,
ভালোবাসে জাল হলে পুরো একদম
ভর্তি হয়ে যেত।
দেখো চিংড়ি সব মাছ খালে রাগায়।
ঘাট বেখাটায় চিংড়ি হবে ভালো।
চলে আসো, দাও ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। এই খাটের মুখেও মাছ রয়েছে বুঝলে।
ব্যাগ নিয়ে আসতেছি।
তাহলে এই খাল হলে 2 নম্বর খাল,
হ্যাঁ
হ্যাঁ 2 নম্বর
দুটো খাল খায়, দেখা যাক কি হচ্ছে।
বাহ, এই তো ভালো পড়েছে, ভালো পড়েছে।
ভালো মাছ পড়েছে। ওরে খেপায় ধরতে লাগি না, জোয়ার হওয়ার তো দেরি আস, বসে থাকি কি হবে।
হ্যাঁ না না, কোনো বসে থাকা নেই। শোনো, নদীতে এসে কোনো বসে থাকা নেই।
হ্যাঁ না
মাছ ধরতে যখন আসবো শুধু মাছ ধরতেই থাকবো।
একদম এনা পাইছে চিংড়ি,
আমি এদিকে ঝাড়িয়ে দিচ্ছি, তুমি খাওয়া দেবো, আমি তার ভিতরে খুঁটে নেবো।
মাছ আছে।
হুম,
ওই চলে চলে চিংড়ি পাইছে, চলে
নিচু করে টানো ভাই, ভাই ভাই, নিচু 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 করে টানো,
জালে ফাঁসা যাচ্ছে। ওই দেখো
নিচু নিচু করে টানলে ওই দেখো ছেড়াতে বেরিয়ে যাচ্ছে গো, জালটা ছেঁড়া
বাবা, একটু ঘন জাল হলি না ধরতে যেত।
ভর্তি হয়ে যেত।
আছে
মাছ তো আছে, তো ভালো পড়েছে। বাহ, এখানটা এই দারুণ পড়েছে একদম পুরো।
দারুণ পড়েছে পুরো সাইজে, দারুণ মাছ পড়তেছে কাকা।
হ্যাঁ ধরো ধরো ধরো।
সব চিংড়ি
ওরে পেড়ি
বিরাট পেরি পেরি হলেও কি হবে, মাছ আছে, ব্যাপক মাছ।
মাছ আছে।
টাইনে মাইনে পুরো একদম সেকে ফেলবো।
হ্যাঁ
তা মাছ পড়তে অন্য খাতে চলো বুঝলে আবার।
হ্যাঁ, আবার একটা অন্য ঘাটতে যাবো।
হ্যাঁ চলো ওই কাজে ছাড়বো।
এই দেখো একটা মেনু মাছ ধরে ফেলেছি। এই এই বেরিয়ে গেছে ওই যে।
বুঝলে?
ওরে বাবা, কি পেড়ি রে, প্রচুর পেড়ি রে ভাই।
হুম দাদা
দেখ ছাড় হয়েছে
ওখানে তুলি
চলো, ভালো মাছ পড়তেছে ভাই, বুঝলে ভাই, ভালো মাছ পড়তেছে আজকে।
একক মাছ, একক মাছ। হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি আর পাশে,
চিংড়ি আর পাইছি, চিংড়ি পাইছি, চিংড়ি পাইছি।
বন্ধুরা বাবার কাকা গেছে মাছ ধরতে, আর আমি ভোলা মাছগুলো কাটে নিচ্ছি, এগুলো কাটে ভাজা করবো। ছোট ছোট ভোলা গোটা গোটা ভাজবো কাটে।
তাহলে 3 নম্বর খাল,
3 নম্বর খাল।
3 নম্বর খালে ক কিলো মাছ হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ, কেজি তিনিক তো হবে,
ক কিলো হবে? হ্যাঁ, 3টে খাল খাবাইছি, 3 কেজি বেশি হবে।
3 কেজি বেশি ছাড়া কম না। দেখাচ্ছি সব ঢেলে,
কাকা তখন যে বললে হবে না, চার কম পড়ে যাবে।
ও তো মাছ পড়তেছে বলে ধরে নিলাম কটা।
ধরে নিলাম,
আমরা বাড়ি তো খাওয়া তো যাবে। ব্যাগটা দেখাও,
দেখাবো, ঢেলে তো দেখাবোই, এখনো ধরা শেষ হয়নি তো।
ব্যাগটা দেখাও। বাবা রে বাবা, মাছ দেখে যাও, পুরো ফ্রেশ মাছ।
হ্যাঁ ফ্রেশ
দাও বাগদা পড়েছে তো আবার,
সব পড়েছে, সব
ওরা ভোলা মাছটা আজকে ভেজে নেবো, সব ধোয়া করে রেডি।
সব রকম ভাজুনি এখন ভাজো, স্যাটার করে খাইনি।
এক্ষুনি কি খাবো ভাত?
ও তাহলেও গাইতে রয়েছে মাছ। ও দাদা ধর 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 পাইছি। ওই মাছ পড়ছে, চলো উপরে চলো।
উপরে না ওই জায়গায় তাবুতি দেবো।
বন্ধুরা বসে পড়েছি ভোলা মাছ ভাজতে, তেল গরম হয়ে গেছে। কাকা হয়ে গেল মাছ ভাজা,
ও নাও তাহলে দুটো খাইয়ে নি। চলে আসো, চলে আসো, নিয়ে আসো, সব নিয়ে আসো।
না প্লেটগুলো নাও একটু।
দাও বন্ধুরা, বসে পড়লাম ভাত বাড়তি, আর খিদে লেগে গেছে, জাল খাবার উঠে না। 3টে খাল খাবাইছি আজকে, চিংড়ি পাইছে ধরা দিছি, দাঁড়াও খাওয়ার পরে তো ঢালবো।
হ্যাঁ
কি হাফ ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, তো হাফ ব্যাগ দেখলাম তো,
আরে বসি চার হয়ে বাড়ির খাওয়ার মাছ হয়ে বেরিয়ে যাবে।
দেখলাম
মানে রাত্রিরও খাওয়া যাবে, সকালেও খাওয়া যাবে।
হুম
মাছ যখন হচ্ছে তাহলে আর কেন ধরবো না।
হুম একদম।
আমরা খাওয়া দাওয়ার পরে আমাকে একটু চারটার কাটে গাইতে হইতে ফার্স্ট দুয়ারে ফেলে দিয়ে একটু রেস্ট নিলাম।
হুম, তা মাছ যখন ফেললাম, বাহ দারুণ তরকারি তো কাকা, কাঁকড়ার।
কাকা এই কাঁকড়ার তরকারিতে কিন্তু পেঁয়াজ আদা রসুন কিচ্ছু দিইনি, না, শুধু গুঁড়ো মশলা দিয়ে বানাইছি।
ও কিছু দাওনি, ঠিক আছে, ভালো, thank you, thank you.
thank you কাকা, thank you, thank you, thank you.
আরে কাঁকড়া তো খাবে সুমন।
হুম,
আমার বন্ধু একটু ভালো।
ভোলা মাছ আর পেঁয়াজ
পেঁয়াজ
পেঁয়াজ লঙ্কা
ভাজা
ভাজা,
ভাজা,
প্রথমে, তারপরে কাঁকড়া।
লঙ্কা ভাজা।
একটু নুন লাগবে মনে হচ্ছে তোমাদের? নুন লাগবে?
হুম, লবণ তো লাগবে একটু।
হুম, দাঁড়াও দিচ্ছি।
কাঁকড়া ভালো আছে।
ভালো আছে?
হুম, পুরো ঘিলুওয়ালা কাঁকড়া।
প্রত্যেকদিন পেঁয়াজ আদা রসুন দিয়ে আজকে দিইনি,
ঠিক করে
পেঁয়াজ রসুন ছাড়া খাই দেখি।
খেতেও লাগলো কি দাদা জাল খাবায়?
হুম, চরে আটো সমান পেরিয়ে খালে।
আর আমার সামনে তো খাবার রয়েছে, তোমরা না আসলে খাতেও পারছি না।
ঠিক আছে, না একদম টাইম ঠিক আছে। কি দাদা, খাওয়া দাওয়া করবো, তারপরে বসে চারটা গাঁথবো, রানিং ফেলে দিয়ে রেস্ট নেবো।
ফেলে দেবো একদম।
কি কাকা?
হ্যাঁ,
একদম।
নাও রানিং খাওয়া দাওয়াটা করে নি, তারপরে হবে আবার বসি গাঁথা।
বন্ধুরা এখন কিন্তু চারটা ঢেলে নেবো, দেখা যাক বাবার কাকা আজকে কতটা মাছ ধরেছে। ও কাকা করেছো কি আজকে?
এই কাঁকড়া কাঁকড়া ধর,
কাঁকড়া ধরো, মাছ ঠিক আছে ধরা,
হ্যাঁ
দেখে দেখে ভিতরে না যায়, ভিতরে চলে যায়।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
চিংড়ি পাইছে, মাছও ধরাইছে।
তাহলে কটা পাইশো মাছ কাটিয়ে দিই, আর চিংড়ি যা আছে সব গোটা গাছটা।
হ্যাঁ পাইছে কাটে। হ্যাঁ হ্যাঁ
3 পিস করে হবে একটা, একটু বড় বড় চার দিই, চার তো অনেক আছে।
যেটা যেরকম হয় 3 পিস 4 পিস।
হ্যাঁ, 3 পিস 4 পিস যেরকম একটু বড় বড় দেখি দাও। চার রয়েছে তো বন্ধুরা, চার চলে এসছে, পাইছে আর চিংড়ি, পুরো টাটকা চার। নাও গাছে দিচ্ছি দাদা, শুরু করো শুরু করো, মায়ের নামে শুরু করো।
হ্যাঁ, আমি শুরু করে দিচ্ছি।
মা গো দিও, মা
এই যে মা মাগো,
দিও। দারুণ চার, দারুণ চার।
একদম সুন্দর চারা, টাটকা চারা। বাহ,
এটা পাইছে একটা চিংড়ি
হ্যাঁ, একটা পাশে একটা চিংড়ি আসো। বাহ,
মাপের।
ফুল বসে একদম মাপের চাষ।
কাকা পাইশো মাছ নাও।
দাও, রানিং কেটে কেটে দাও। গোটা গোটা চিংড়ি পুরো।
না হয়ে গেল বসি কথা, এই লাশ।
হ্যাঁ, এই লাস্ট বসে
হয়ে গেছে গা?
হ্যাঁ আমি পাশে দিয়ে দিলাম।
আমি চিংড়ি বসে দিলাম,
আচ্ছা দারুণ চার হয়েছে, পাঁচশে চিংড়ি, পাঁচশে চিংড়ি, দারুণ চার।
একদম সুন্দর চাল।
এর পরে আর চার হয় না,
না
এর মতো চার আর হয় না। না বসি কাটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাবো খুব রানিং আমাদের জায়গায়, গিয়ে রানিং বসি কাটা দেবো। কি দাদা?
হ্যাঁ হ্যাঁ, জ্বরও হয়ে গেছে।
দাও কাকা, জলটা ফেলে স্টেপ দাও।
দাঁড়া, জলটা ফেলে দিয়ে আমি স্টার্ট দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর এখন ফটাফট কিন্তু আমাদের বসে ফেলতে হবে। মা গো দিস, মা দিস,
দিও মা, বড় বড় একটা লাঠি বলা দিও।
দা দিয়ে দিলাম।
দাও দাও,
মাছ দিস মা গো, বড় মাছ তো দিস নে। দাও দা দাও, জোর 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 ভাই দাও, জোর।
রানিং ফেলো, রানিং ফেলো,
হ্যাঁ দাও।
রানিং পড়ছে, রানিং পড়ছে।
হাওয়াও আছে, এই গরমকাল মানে তো হাওয়া শুরু হয়ে গেল।
হ্যাঁ একটু হয়,
এই সময় হাওয়া হবে। হ্যাঁ তো সুন্দর,
পুরো খাড়িতে খাড়িতে যাওয়া হচ্ছে, বড় মাছের জায়গা।
হ্যাঁ সুন্দর চার না, পাইছে চিংড়ি পুরো একদম দারুণ চার।
রানিং ফেলো।
এই ফেল দিলাম।
কাকা আজকে দাদু আসেনি, বড় মাছ ধরে নিয়ে যায় দাদুর গিফট দিতে হবে, তাই চমকি দিতে হবে দাদু, নাকি বলো?
হুম হ্যাঁ ঠিক।
ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে।
দারুণ যাচ্ছে।
হাওয়া ছিঁড়ে বেরোচ্ছে কিন্তু নৌকা এখন ফুল হাওয়া ছিঁড়ে বেরোচ্ছে।
হ্যাঁ, নৌকো রানিং আছে।
ভালো ভালো। তবে যাই বলো তো, আজকে আজকে চার ফুল পোষানো চার,
আর ধরা দিলাম দেখেছ,
একদম তিনবার চার ধরা হয়েছে।
তিন খাবের চার কিন্তু অলরেডি ধরা হয়ে গেছে।
হ্যাঁ
ভালো গতি আছে, ভালো গতি আছে,
ভাই, রানিং চলতেছে কিন্তু নৌকো
বসি লেগে ফেলতে হবে।
না হয়ে গেছে দাদা।
হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর বসে পড়েছে।
একদম পুরো জায়গা মতো আছে কাকা।
দাও মাগো,
হ্যাঁ
না
দিস মা দিস,
দাও, ছাড়া দাও, দিও মাগো দিও, দাও।
দিলাম চল চালিয়ে,
দাও।
চলো হয়ে গেছে দাদা।
চলো।
হ্যাঁ যাই ওইদিকে
দা ওই কাপে ধরো, বসে সে তো বসে থাকতে হবে।
কাপে ধরে না না বসে থাকবো না, এটা আসুদ টাসুদ ভাবো।
যে দুটো হ্যাঁ চিংড়ি মাছ রয়েছে টাটকা
সে ভালো হবে, মাছ রয়েছে তো।
হ্যাঁ
মাছ রয়েছে, কটা ভোলা মোলা যদি ধরতে পারি তা হয়ে যাবে না খাওয়ার মাছ। দাদা ওইটাকে দাও।
বন্ধুরা চলে এসেছি কিন্তু একটা গাছালে, গাছালে কানায়। একটু এই টাইমে একটু হাসুদ বাবু, কেননা জোয়ার হচ্ছে তো, প্রথম জোয়ারে ঠেলা পড়েছে। দেখি কটা মাছ ধরতে পারি নাকি। দাদা তুমি তাহলে পিছন দিয়ে ফেলো,
হ্যাঁ হ্যাঁ, আমি পিছন দিয়ে ফেলতেছি।
আর আমি সামনে দিয়ে। চার গাতো, চার গাতো, টাটকা চিংড়ি।
চার গাথা কমপ্লিট আমার, আমিও ফেলে দেবো।
ঠিক আছে নাও
মা মাগো,
নাও, আমি ফেলে দিলাম। এই তো চার গাতো কমপ্লিট। চল যা, বাহ চলে এসে হ্যালো।
আমিও দিছি,
ঠিক আছে, দেখি এখন ভোলা মাছ কার আগে উঠতেছে, কে আগে ধরছে।
দেখা যাক। ভোলা মাছ বলে কথা না, যে কোনো মাছ।
হ্যাঁ যে কোনো মাছ কার আগে উঠছে, তাই তো?
হ্যাঁ এই ভাই বাঁধিছে, হ্যাঁ দেখি তুই বলেছে কে আগে বাঁধাতে পারে।
বাদিছে,
থাকিস থাকিস থাকিস, ওই দেখো ওই দেখো, ও হ্যাঁ এই দেখো ভোলা, এই যে
বাদিছে বাদি কি কি ভোলা নাকি? বাহ, তাহলে বহনি করে দিলে।
কটা বলা?
একদম।
ঠিক আছে, তুমি আগে ধরো, আমি পরে ধরি।
চারটাও বেঁচে গেল।
ও চার এই যে থেকে গেছে মাছ, এই যে।
সব রাখো।
ওই চার দিয়ে আবার ফেলা দেবে।
হ্যাঁ এই চারাই তো আবার গেথি দেবো।
দাদা বাতাসি
চলো চলো,
বাদা নিছি, থাকলি হয়। এখন কোথায় গেছে? ভালো সাইজের ভোলা। হ্যাঁ সাইজ ভালো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ চলে দিলাম। দারুণ সাইজ না একদম। বসি ফেলতে না ফেলতে বাদিছে বুঝলে। এই দেখো, এই এই যে ভোলা, দারুণ সাইজ না একদম।
কাকা ধরে নিলাম চল।
ধরো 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 ধরো।
কেন?
বন্ধুরা চলে আসলাম ছোলের ধারে। আর তোমার বিকাল থেকে হাসুদ পাচ্ছিলাম, দুটো ভোলা মাছ পেয়েছি স্যার, তাই তো?
একদম।
আর 2 ঘন্টা সময় দিয়েছি। আর এবার হবে আমাদের বসি তোলা। দেখি গোন ভালো, সব ভালো, আর মাছ দিলি হয়।
টানো টানো টানো,
নাও কাকা ধরো, নাও মা গো মা, দিও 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 দিও।
দাও। দিও মা, মাগো। কাকা মাথায় জল দাও, একটু মাথায় জল দাও।
হ্যাঁ আসুক, গ্রামে আসুক। গোছা গোছা রানিং গোছা।
রানি।
চলে আসছে প্রায়। আসো আসো আসো, মাছের টানটা দাও।
এই চল ধরে বুঝতে পারবো মাছ ধরে।
হ্যাঁ মা গো মা, দিও মা, দিও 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 মা,
দেবে দেবে, দাও ছিটে দাও।
মা গো দেও মা, মাছ তো দেও না অনেকদিন, বড় মাছটা দেখি না।
দাও দাও। তোমার সব পিঠে কই? এই যে না
টানি দেখি মাছ কখন আসতেছে। দেখি কাকা আছে মাছ, খুচুনি
না, খুশি না, খুশি লাগবে?
চলো চলো।
লাগবে না, দেখো না কি আছে।
লাগবে না? ও
সারা বোঝো এবার, খুচুন দিয়ে ধরো নাই। হ্যাঁ বহনির
খুশি নেই
বোনের বেলা ইল
মাছ, হ্যাঁ বহনিতে ইল।
আমার লম্বা জায়গা একটা লাঠি গোলা দাও।
হ্যাঁ
কাকা ছাড়াইছি। দেখাচ্ছি দাদা।
এই যে ইল।
ছেড়ে দাও, যা
না কাকা, বৌনির মাছ রাখি, পরে দেখছি,
না না বৌনি মাছ রাখো।
রাখো।
পরে ছেড়ে দেবো।
আচ্ছা না চলে আসে কাকা, তো বড় সাপ,
চলে আসে, তোলো তোলো। ও বাবা, কি সাইজ!
হ্যাঁ লাইন তো সেই।
পাকা সাইজ ধরো। ওই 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 বাবা ছাড়াও,
ধরে ফেলেছি। ধরতে পারলে একবার তোমরা আর বদমাইশি করতে পারো। কাকা রাখবো না ফেলবো তাই বলো?
না না রেখে দাও।
রেখে দাও দিন।
সব বেঁচে দেবো, যে যা দাম দেবে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সব রেখে দাও।
এই দেখো ছাড়াইছি, এই যে বাপরে, এর সঙ্গে যুদ্ধ করা যায় না।
মোস্তানি
দেখো লেজ তুলে দিচ্ছে, এর লেজ এত হুচুলো।
রাখো, নৌকো রাখো।
যা ভেতরে যা,
দাদা মাছ আসছে।
তোলো তোলো।
মাছ আসতেছে, দাও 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 মা, আটা
ও বাবা টানে তো খুব।
জোরে টানছে।
আটা আটা বড় দেখে দাও তো মা।
কুচুন জাল রেডি করো, টানতেছে তো খুব।
হ্যাঁ খুচুনি জাল রেডি।
এখন কি আসছে না, ওই তো বড় চরগোদা,
বড় মাছ ভাই, মাছ কিন্তু ভাই বড় মাছ, সাবধানে তুলো। চরগোদা চরগোদা,
তোলো তোলো তোলো,
সাইজের চরগোদা পুরো একদম। দেখো
একদম দারুণ সাইজ।
ব্যাপক সাইজ।
টানতেছে না জোরে জোরে।
হ্যাঁ দাঁড়াও ধরে নিচ্ছি এক্ষুনি, সুযোগ হাত দেয়নি।
আমি ভাবলাম ভাই মনে হয় লাঠি বলে আসতেছে বড়, আপনার ছেলে মাছ।
আরে আতঙ্কে রয়েছি তো এখন ওই একটা মাছই ধরার জন্যে।
লাঠি বলো ফোকাস করে ভাসিয়ে উঠতো। নিচে আরেকটা আছে, কুচুন জাল রেডি করো।
আর একটা আছে, এক্ষুনি রেডি করে দিচ্ছি।
আরেকটা আছে, কুচুন জাল রেডি করো। চলে আসে চলে আসে।
আনো কাকা জাল, খুচুনি জাল রেডি।
এটাও মনে হয় চরগোদা। হ্যাঁ
এই যে ভালো সাইজ। কি হলো?
পরিষ্কার জল না?
পরিষ্কার জল আর সাইজ দেখেছো সরগোদা?
হ্যাঁ
এই দেখো এই একটা,
না ছাড়া দারুণ সাইজ।
ভাই এক জোড়ের মাছ।
একই জোরের মাছ পাশাপাশি বাইরে টানতেছি তো
হ্যাঁ
মনে হচ্ছে যেন অনেক বড় মাছ।
মনে হচ্ছে বিরাট বড়। আর আছিস?
আসো আসো লাইনে আসো, একটা বড় দেখে তুলে দাও।
কাকা কপালটা দেখো, তুমি নিজে দেখো।
ও
খায়নি, চার করিনি, ক্যামেরা নিয়ে আসো। চার করিনি, দাঁড়িতে বাঁধিছে,
ওই তো চারে ধার দিয়ে মুখ স্লিপ করে বেরিয়ে গেছে।
হ্যাঁ
এমন জায়গায় বসে ফুটে গেছে আর যেতে পারিনি। না
কি বাঁধেছে? আদলা ইট বাঁধিছে, বড় একটা আদলা ইট বাঁধিছে।
আবলাই
আমি ভেবেছি না মাছ আসতেছে,
এই যে মাছ। কাকা এই মাছটার কাটা ভাঙা কেন? এই দেখো একটা কাটা ভাঙা, আর একটা কাটা ভাঙা
ভেঙে গেছে, ভেঙে গেছে। এই কা মাছ আছে,
আছে।
আছে,
যা জালটি দাও।
না
চরগোদা
তুলো তুলো, খুচুন দাও খুচুন দাও খুচুন দাও।
চরগোদা মাছ আসো একটু, বড় মাছটা আসো।
বড় মাছের জায়গা টাগা ছাড়াই যাচ্ছি দাদা।
বড় মাছ যে কোথায় গেছে? মাছ দেও একটা দেও।
হ্যাঁ চলো দা,
চলো
যা পাচ্ছি আমার তাই নিয়ে খুশি হই।
না মাছ আছে না, ছাড়াও।
হয়েছে, দাও এই তিনটে, এগুলোই লাঠি বলা এখন আমাদের।
এইগুলোই এখন লাঠি বলা, বড় মাছ, লম্বা না কি দাদা?
হবে হবে হবে,
এই যে তিন, এই নিয়ে এখন এই কাকারে
কি করছো? হাতে পেয়েছে
হাতে না, আমার এই বালার মধ্যে ঢুকে গেল, বালার মধ্যে ঢুকে প্যাঁচ একটা দিল। তো দেখো না, এইখান দিয়ে এইখান দিয়ে প্যাঁচাই এইখান দিয়ে নিচে চলে গেছে।
রাখতে পারিনি, ছাড়াই না। মাছ আছে কাকা,
তোলো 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 তোলো, একটু বড় সড়ো দেখে তোলো।
এই তো বড় তুলছি, দেখো কত বড়, কত লম্বা সাইজ দেখো শুধু। ও ছাড়াও এবার, বিশাল সাইজ।
এই কাকা, এ তো বিশাল সাইজ, এত বড় মাছ, এই মাছ আমি এত বড় দেখিনি কাকা এখনো।
আর একটা আছে নিচে,
দেখো কি সাইজে, পুরো আমার
বিশাল সাইজ।
নিচে একটা আছে।
এই কোমর হাইট।
নিচে একটা আছে, ওটা ছাড়াই ফেলো, ছাড়াই ফেলো।
দাদা এটা নিচে নিয়ে ছাড়াতে হবে।
হ্যাঁ
বাবা এটা কিরাম মোটায় খাওয়া যাবে কিন্তু ভাই।
হ্যাঁ, ছাড়াই না,
এই না চলে আসে, এটা ভোলা আছে, কুটে ভোলা আছে। যা
বিরাট সাইজের মাছ।
কেন কাকা ছাড়া দিছি?
এই দেখো কোটা ভোলা, তাই তো রাখো।
হ্যাঁ মাছটা আর একবার দেখাই তো, এই যে কি সাইজে, পুরো পাকা সাইজ।
না ভোলা মাছটা রাখো, এটা বড় মাছ না এটা, তাহলে বলো ভোলু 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 ভোলু।
হ্যাঁ এই যে আমাকে ভোলা মাছ, খুব টেস্টি মাছ, কোটে ভোলা মাছ।
না কাকা চলে আসে।
তোলো তোলো তোলো, না এই খানিকটা
এই না ভোলা,
এই কোটে বলে আসতে আসতে কখন লাঠি বলা চলে আসবে দেখো।
তোলো দেখি। শুধু এখন ভোলা তুলতে হবে, ঘন ভোলা।
আসুক তো, যা আসতেছে আসুক।
কাকা বাড়ি একটা অ্যাকোরিয়াম কিনতে হবে, আরে ভোলা মাছ ধাক করে জানতো নিয়ে অ্যাকোরিয়ামে ছেড়ে দিতে হবে। হেভি হেভি কালার না, এরকম এই কালারটা রাখতে পারলি দেখো কত সুন্দর কালার,
বেশি জানতে তাই না। একটু পরে সাদা যাবে।
কালারটা রাখতে হবে না। যাক লাঠি ভোলা,
না কাকা চলে আসে মাছ আবার। এই তো তুই শুধু লাঠি, এই যে লাঠি তুলে দিছি,
আরে কাকা এ তো লাঠি না, এ তো সেই চাবুক ভোলা, ফুল চাবুকের মতো।
লাঠি তুলে আসতেছ না।
সত্যি কথা বলতে বন্ধুরা, মানে কাকা যেই বলছে মাছ আছে, আমি মনের মধ্যে আমার ছাদ করে উঠছে যে লাঠি ভোলা কি আসে। এই যে না ঢুকো ভিতরে কি।
না কাকা মাছ আছে,
তোলো তোলো,
মাছ তোলো তো একটা বড় মাছ, আবার সে মেজি।
এই তো ম্যাজিক আছে,
আবার ম্যাজিক।
মাগো কি দিচ্ছ এ?
সংরক্ষিত মাছ। মাছ কনে গেছে, বড় মাছের দেখা পাই না।
এ ভাই এরে ছাড়ি দাও, ছাড়ি দিয়ে এরে বলো যে কোন জায়গা কি
এই
ও সেই নৌকোর তলায় যাবে।
মাছ আছে সব বাধাই দিতে বলো।
লেজ রাখাচ্ছিল কিনা দেখছো?
হ্যাঁ ভালো হয়েছে, ছাড়ে দিয়েছে। কাটা মারাত্মক বিষাক্ত না।
খুব রিক্সে কাকা, এটা মাছ আসতেছে লাস্ট সময়।
ও আর সময়
হ্যাঁ গেরাফির ধারে, গেরাফির
চলো
তোলো তোলো
দাও
ধারে একটা
তোলো,
মা, একটা বড় মাছ দাও মাগো।
আসতেছে, কতদূর কি জানি, একদম লাস্টে বাঁধেছি, গ্রাফিও উঠে গেছে, মাছটাও খোটাচ্ছে বুঝলে।
তোলো তোলো।
কত এই না, আজকে শুধু এই মাছই ধরতে বসিয়ে দেওয়া হয়েছে।
ইল হ্যাঁ, ভাবলাম লাস্ট সময় একটা মনে হয়।
ফার্স্টেও ইল, লাস্টেও ইল।
লাস্টে
বাহ,
আর কিছু নেই।
কাকা দাঁড়া, ভিতরে
ও বড় মাছ নেই না, শোলমাল তোলো। আর কি আছে মাছটা একটু দেখায় দাও, দেখায় বাড়ির দিকে যাবো বুঝলে, আর দেরি করবো না, মাছ হয়নি তা কি করবো। হ্যাঁ তাহলে এই মাছ হলো বসে দিয়ে।
ও কাকা, এই কাঁকড়াও আছে কিছু, মাছও আছে কিছু, আর কটা চিংড়ি মাছ ছিল না,
হুম হুম
হ্যাঁ,
প্রায় দেড় কেজির বেশি চিংড়ি আছে তো।
কি চিংড়ি মাছ?
হ্যাঁ চিংড়ি মাছ আছে 1.5
মোটামুটি
চিংড়ি মাছ 1.5 কেজি কি 2 কেজি হয়ে যাবে।
কেজি, 2 কেজি হয়ে যাবে,
দুদিন খাওয়ার মাছটা হয়েছে।
হ্যাঁ
একদিন চিংড়ি মাছ খালাম, একদিন সাদা মাছ খেলাম।
দুদিন খাওয়ার মাছটা হয়েছে।
এ মাছ আর বেচবো না বুঝলে কাকা, এগুলো কাঁকড়ার চার হবে।
আর এইগুলো হচ্ছে কাঁকড়ার চার হবে বোনে শোয়া। বন্ধুরা বড় মাছ তো হয়নি, সারাদিনে যা হয়েছে খাওয়ার মাছটা হয়েছে, কিছু চিংড়ি মাছ ধরে নিয়েছিলাম জাল খেপিয়ে, যাই হোক অনেক মানে 3টে খাল খেপিয়ে
হ্যাঁ তবে হ্যাঁ, তিনটে খাল খাবে অন্তত নেই নেই করে 1000 টাকার তোমরা চিংড়ি মাছ ধরেছো,
হ্যাঁ,
চিংড়ি মাছ ধরেছি।
ঠিক আছে? তা সে তো আর বেচা হইলো না, দিলাম মাছের খাতে, আর কটা রয়েছে আমরা খাওয়া না।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, মাছ হয়নি তাই কি হয়েছে, এরপরে আবার ধরবো, কোনো অসুবিধা নেই, ধরবো তো।
লাঠি বলে আমরা অবশ্যই ধরবো, আগে বলেছি এখন বলছি, লাঠি বলে অবশ্যই ধরবো।
হ্যাঁ মাছ যখন উঠবে তখন ঠিক পড়বে, কার কপালে কি আছে কখন পড়ে যাবে বড়টা কি।
হ্যাঁ একদম
আর বন্ধুরা রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরবো। ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা
টাটা।
Tata Tata.
tata tata.